যারা আমার অতি আপনজন বলতো যে আমি বংশের বাতি ধরাইতে পারি নাই, মানে আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন। আমার শাশুড়ির কিন্তু কোনো মেয়ে নাই, আমার শাশুড়ির কিন্তু 5টা ছেলে, মানে আমার জামাই দেবররা 5 ভাই, কোনো মেয়ে নাই তাদের ফ্যামিলিতে। তাহলে আমার মেয়ে ফার্স্ট প্রথম, আমার মেয়ে যখন পেটে ছিল তখন আমার এক আত্মীয় আর কি তখন বলতো কি যে আমি নাকি বংশে বাতি ধরাইতে পারি নাই, আমি এটা কি কি ধরাইছি। তাই আমি বলি কি এটা আবার কেমন কথা? তো বলে না ঠিক কথাই বলতেছি। তো তারপরে কিছুদিন পরে আমরা বাসা চেঞ্জ করে মজাতে থেকে মদিনা এসে পড়লাম। আসার পরে মদিনায় আমার মেয়ে হইল, হওয়ার পরে এই আত্মীয় স্বজন আবার আমার বাসায় আসলো আমার মেয়েকে দেখার জন্য। ভালো কথা, বাসায় আসতে আমার মেয়েকে দেখবে, কুলে নেবে। এখন কথা হইলো উনি আসলো, দেখলো, দেখে দেখে সে বলতেছে তুমি একটা মেয়ে না জন্ম দিছো, তুমি কি কি করলো, তুমি একটা বাতি ধরাই তালা নাই না। সেটা আমি ভাই আমি তো পারি নাই, আপনি বাতিটা ধরাইন ভালো করে। যাক কিছু আর বললাম না। তা আমার জামাইকে বললাম, জামাই বলে থাক অসুবিধা নাই, তুমি মনে কষ্ট নিও না, যে বলছে তাটা তার মুখে থাকবো, থাক তুমি এগুলো নিয়ে কোনো আলোচনা দরকার নাই। আমার জামাই আর এগুলো নিয়ে কোনো মানে আলোচনা করে নাই, আর কিছু বলে নাই। তো আমার হাজব্যান্ড সে চিন্তা করে আমি আমার ওয়াইফরে একটা কথা শোনাবে, তাকে এই কথার প্রতিবাদ করলে মানে তার ওই রিলেটিভ মনে কষ্ট পাবে, সেজন্য সে কিছু বলবে না। আর তার ওই রিলেটিভ একবার চিন্তা করে না যে এই ভাইয়েরটা খাবো, পরবো, ফিনবো, সব করবো এই ভাইয়েরটা, কিন্তু এই ভাইয়ের বউর মনে কষ্ট লাগে কিনা বা ভাইয়ের মনে কষ্ট লাগে কিনা, এই চিন্তাটা কখনো করে না। মানুষ একটা মেয়েই খুঁজে পায় না, মানুষ তো একটা মেয়েই খুঁজে পায় না। আর আমার আল্লাহ তিন তিনটা মেয়ে দিল, এত সুন্দর সুন্দর তিনটা মেয়ে দিল, তাদের আলহামদুলিল্লাহ বলতে তো কষ্টই হয়, আর কি বলবো, কিছু বলার নাই তাদের। কেন ভাই, আমার মেয়ে কি তোমাদেরটা খায়? আমার মেয়ে আমারটা খায়, আমার মেয়ে আমারটা পরে। তোমাদের এত জলে কিসের জন্য? তোমাদের এত জলে কিসের জন্য? কই আমার মেয়ে তো তোমাদের বাসায় যায় না, তোমাদেরটা খায় না, তোমাদের সাথে কথা বলে না, তোমাদের কোনো কিছু করে না, তাহলে কেন তোমাদের এত জলে আমার মেয়েকে নিয়ে? এর নাম হচ্ছে আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন যতক্ষণ ডানাতে দিবেন ততক্ষণ ভালো, আর বাম আড্ডা দেওয়া বন্ধ করবেন, আত্মীয় স্বজনের এক একজনের এক এক রকম চেহারা দেখাবে। এর নাম হচ্ছে আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন যে কত রকমের রূপ, কত রকমের চেহারা, যার সাথে দেখায় শুধুমাত্র ওই ব্যক্তি সারা পৃথিবীতে আর অন্য কোনো ব্যক্তি বলতে পারবে না। এই কারণে বলি। আর মানে কিছু কিছু আত্মীয় স্বজন আছে, আপনার মনে করেন যতক্ষণ মনে করেন ইয়ার মতো আর কি, যে গরু যতক্ষণ দুধ দিতে পারে এতক্ষণ গরু ভালো, এরকম টাইপের আর কি। মানে যতক্ষণ খাইতে পারে বিদেশি টাকা ততক্ষণ ভালো, আর বিদেশির টাকা যেই খাওয়া বন্ধ হয়ে যাইব তখনই মনে করেন এই হ্যাঁ ভালো না। হ্যাঁ মনে করেন হ্যাঁ জীবনে যা কামাই করলো এত জীবন সব পুরোটা দোষী কামাই করলো, গুণ আর কামাই করতে পারলো না।
অনেকগুলো কথা বলে ফেলাইছি, কেউ কিছু মনে করবেন না। আর যারা আজকের ভিডিওটা দেখবেন সবাই চ্যানেলটাকে subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া প্রার্থনা করলাম, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আর সামনে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিব, আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন যেন একটা ভালো খবর দিতে পারি। যারা হিংসা করে আমার মেয়েদেরকে সবাই দোয়া করবেন, মেয়েদেরকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। তাদের ছেলে নিয়ে তারা অহংকার করে, আমি যেন মেয়ে নিয়ে অহংকার করতে পারি। আমার এমন কোনো কষ্ট নাই, দুঃখ নাই যে আমার মেয়ে হইলো ছেলে হইলো না কিসের জন্য, এ ব্যাপারে আমার কোনো আফসোস নাই, আমারও নাই, আমার হাজবেন্ডেরও নাই। আমি যেন আমার মেয়েদেরকে নিয়ে গর্ব করতে পারি না, আমার তিনটা মেয়ে হয়েছে, মানুষের মতো মানুষ বানাইছি, বাস এইটুকুই চাওয়া, আমার বেশি চাওয়া না, চাওয়া সামান্য, কিন্তু আমার চাওয়াটা যেন আল্লাহ মানে ফুল ফিল আপ করে তাইলেই হইল। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে চ্যানেলটাকে subscribe করবেন প্লিজ। হ্যাঁ।